Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, ভারতের বর্ষে আর আপনারা হয়তো খবরের কাগজে সেভাবে বুঝতে পারছেন না বা গণমাধ্যমে যে কথা প্রচার হয়নি সে কথা পাবেন Banglar Janarob-এ। Banglar Janarob মানুষের জন্য, মানুষের পাশে। আমরা নিরপেক্ষতার ভান করি না, আমরা সমাজের নিষ্পেষিত বঞ্চিত মানুষের হয়ে কথা বলি। আপনারা জানেন যে অপারেশন সিঁদুরের পর নরেন্দ্র মোদী সমগ্র দেশ জুড়ে প্রচারে নেমেছেন, একের পর এক রোড শো করে চলেছেন। তারপরেও নরেন্দ্র মোদীর মন ভরছে না, কোথায় যেন একটা খচখচ করছে, কোথাও যেন একটা অসম্মানিত বোধ করছেন, কোথাও যেন মানুষের মন তিনি পাচ্ছেন না বলে মনে করছেন। কেন জানেন? কারণটা হচ্ছে বিরোধীরা একের পর এক প্রশ্ন করে চলেছে। অন্যদিকে নরেন্দ্র মোদীর বন্ধু ডোনাল্ড ট্রাম্পও একের পর এক প্রশ্ন, একের পর এক কথা বলে যাচ্ছেন। যেমন ধরুন, ডোনাল্ড ট্রাম্প নয় নয় করে এগারো থেকে বারো বার বললেন যে আমি ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি করে দিয়েছি, সংঘর্ষ বিরতি আমি করে দিয়েছি। ওরা যুদ্ধ করছিল, ওরা নিজেদের মধ্যে লেগে গেছিলো গন্ডগোল, ওরা দুই পরমাণু শক্তিধর দেশকে আমি থামিয়ে দিয়েছি এবং আমার একটা ধমকে থেমে গেছে। বলেছি তোমরা যদি না থামো তোমাদের তোমাদের ব্যবসা আমি বন্ধ করে দেবো, ট্রেড বন্ধ করে দেবো। সে কথা তো বললেন, অনেকে বিশ্বাস করলেন, অনেকে নরেন্দ্র অনেকে ডোনাল্ড ট্রাম্পকে পাগল বলছেন, ঠিক আছে বলছেন। হ্যাঁ, তারপর দেখলাম সিডিএস চিফ ডিফেন্স অফিস, আমাদের chief defence of staff Anil Chauhan, যিনি সিঙ্গাপুরে গিয়ে একটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি এমন কিছু কথা বললেন যাতে ভারতবর্ষের সুনাম খুব একটা রক্ষিত হলো না। আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর, তিনি বাইরে গিয়ে একটা সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিলেন, এই দেশের সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিলেন না, তিনি বাইরের মানে বিদেশি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে হবে, একটু ইংরেজিতে কথা বলতে হবে, নিজেকে একটি সুসভ্য জাতি হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে, সুসভ্য ম্যান হিসাবে দেখাতে হবে। অতএব জয়শঙ্কর সাক্ষাৎকার দিলেন, বললেন আমরা পাকিস্তানকে খবর দিয়ে নাকি জঙ্গি ঘাঁটিগুলোকে বম ফেলেছি, জঙ্গি ঘাঁটিকে আক্রমণ করেছি। তাহলে ভাবুন, আচ্ছা খবর দিয়ে যদি জঙ্গি ঘাঁটিগুলোকে আক্রমণ করি এবং করা হয়, আর যদি জঙ্গি ঘাট জঙ্গিদের যদি পাকিস্তান মদতদাতা হয়, তাহলে সেই জঙ্গি থেকে মারা যাবে কি? আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় আমরা রয়েছি, কারণ আপনারা জানতে চাইছেন যাওয়া যাবে কি? এই যে পরস্পর বিরোধী কথাবার্তা, আর নরেন্দ্র মোদী ভাষণে বলছেন আমার শরীর দিয়ে এখন রক্ত বইছে না, সিন্দুর বইছে। আরে বাবা, সিন্দুর বইছে মানে কিসের সিন্দুর বইছে? যে মেয়ে, যে ছাব্বিশ জন নাগরিক, আমার সহনাগরিক খুন হয়ে গেলেন, তাদের মানে স্ত্রীরা যে বিধবা হয়ে গেলেন তাদের সিঁদুরের দাম আপনি দিতে পারবেন? আপনার গায়ের সিঁদুর সিঁদুর বইছে বলে সেই সিঁদুরে কি করে দাম তাদের মূল্য দিবেন? এটা এটা আমরা বোধগম্য হলো না বলছেন। এরপরে মমতা ব্যানার্জির ধাক্কাটা খেলেন, মমতা ব্যানার্জি একটা বড় ধাক্কা দিলেন। মমতা ব্যানার্জির ধাক্কা খাওয়ার পর সিঁদুরের কথা ভুলে গেলেন। এখন অপারেশন সিঁদুর আর সিঁদুর বাটার গল্প শেষ হয়ে গেল। মমতা ব্যানার্জির একটা ধাক্কায় চুপ করে গেলেন। এরপর আবির্ভাব হলেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী নিজে চিঠি দিয়ে বলেছিলেন পাহেলগাঁও কাণ্ডের পরে যে আমরা আসুন না সংসদে দাঁড়িয়ে পার্লামেন্টে বসে, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভায় বসে বিরোধী দল এবং শাসক দল আলোচনা করে একটা বড় সিদ্ধান্ত নিই। কিন্তু রাহুল গান্ধীর চিঠিকে কোনোরকম থোড়াই কেয়ার করে না। জওহরলাল নেহেরু অটল বিহারী বাজপেয়ীকে সম্মান করতেন, তো কি হয়েছে? জওহরলাল নেহেরু করতে পারে, ছত্রিশ বছরের যুবককে সম্মান দিতে পারে, সে জওহরলাল নেহেরু ছিলেন। তার তুলনায় আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেক ক্ষমতাধর, তার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি আছে, সে কেন ভয় করতে যাবে? সে রাহুল গান্ধীর চিঠিকে ডাস্টবিনে ফেলে দিলেন। এরপরে ষোলোটা দলের দুশো জন সাংসদ চিঠি লিখেছেন প্রধানমন্ত্রীর কাছে, বলছেন, প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে বলছেন অবিলম্বে সংসদের অধিবেশন ডাকুন, পাহেলগাঁও কাণ্ড তৎপরবর্তী অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা আপনাকে করতে হবে। দুশো জন সাংসদের কথা তো কাটা যায় না, এক দুজন রাহুল গান্ধীকে ধরতে, ও তো পাপ্পু বের করে দিলাম, মল্লিকার্জুন খাড়গে বয়স হয়ে গেছে ওকেও বের করে দিলাম, কিন্তু দুশো জন সাংসদ দিল্লিতে এবার মিটিংয়ের পর মিটিং, মিটিংয়ের পর মিটিং, সিটিংয়ের পর সিটিং চলছে। এদিকে মুক্তার আব্বাসের, মুক্তার আনসারি, আপনারা জানেন যে মাফিয়া মুক্তার আনসারি যে যাকে গুলি করে মারা হয়েছিল কিছুদিন আগে উত্তরপ্রদেশে, সেই মুক্তার আনসারির ছেলে আব্বাস আনসারির এমএলএ শিপ চলে গেছে, অর্থাৎ বিধায়ক শিপ বিধায়ক পদ চলে গেছে, কারণ তিনি নাকি হিন্দু ধর্মের বিরুদ্ধে হেট স্পিচ দিয়েছেন, মানে বিদ্বেষমূলক প্রচার করেছেন। আর বিজেপির চুরানব্বই জন সাংসদ মুসলমান ধর্মের মুসলমানদের বিরুদ্ধে অর্থাৎ মুসলিমদের বিরুদ্ধে হেট স্পিচ দিয়েছেন এবং বিগত বছরে তার একটা তালিকা বের করে দিয়েছে এডিআর। এই চুরানব্বই জন সাংসদের বিরুদ্ধেও তো মামলা আছে, তো তাদের কেসগুলো দেখাও। এখন কিছু লোক বলছেন, সবাই বলছে তা নয়, কিছু ব্যক্তি বলছেন সমস্ত মামলাগুলোকে নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে দাঁড় করিয়ে দেওয়া হোক, দিয়ে বলা হোক আব্বাস আনসারির বিধায়ক পদ চলে গেছে, ঠিক আছে, ভালো কথা, তিনি হেট স্পিচ দিয়েছেন, ভারতের সংবিধান মতে কোনো ধর্মীয় বিদ্বেষ ছড়ানোটা অপরাধ, তিনি যদি অপরাধ হয়ে থাকেন, অপরাধ করে থাকেন, তার যদি বিধায়ক পদ চলে যেয়ে থাকে, তাহলে তার যদি জেল হয় দু বছর, তাহলে এদের জেল হবে না কেন? যোগী আদিত্যনাথ, Amit Shah, Narendra Modi এরা সব তো বলেছে, সব তালিকা দিয়ে দিচ্ছে এডিআর, আপনারা দেখে নিতে পারেন, তালিকা ওয়েবসাইটে রয়েছে যে কে কতবার বছরে কে কতবার কোন ধর্মের বিরুদ্ধে কতবার হেট স্পিচ দিয়েছে। এইসব চাপে নরেন্দ্র মোদী এখন দিশেহারা হয়ে গেছে। রাহুল গান্ধী যেভাবে ছুটছেন, রাহুল গান্ধী যেভাবে বলছেন, রাহুল গান্ধী যেভাবে মানুষের পাশে যাচ্ছেন, আর কিছু বলতে পারছেন না। কখনো বলছে রাহুল গান্ধী সেনাবাহিনীর অপমান করছে। কিসের অপমান? তিনি সেনাবাহিনীর অপমান করবেন কেন? আসলে আর বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, আমরা পাকিস্তানকে জঙ্গি রাষ্ট্র বলে থাকি, জঙ্গিদের মদতদাতা পাকিস্তান, এটা সত্যি কথা, এটা অস্বীকার করার জায়গা নেই। তারা এই দেশকে গন্ডগোল করছে, আমাদের প্রতিনিয়ত স্বাধীনতার পর থেকে প্রতিনিয়ত আমাদেরকে ডিস্টার্ব করে যাচ্ছে। সেই জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে যে দল, যে রাষ্ট্র, জঙ্গিদের প্রশিক্ষণ দিচ্ছে যে রাষ্ট্র, জঙ্গিদের মদত দিচ্ছে যে রাষ্ট্র, সেই রাষ্ট্রেও জাতিসংঘের সন্ত্রাস বিরোধী মঞ্চের ভাইস প্রেসিডেন্টের পদ পেয়ে যাচ্ছে, সহসভাপতির পদ পেয়ে যাচ্ছে, আর আমাদের ভারতবর্ষ পাচ্ছে না কেন? এটা অবাক কাণ্ড, বিষয়টি বুঝেই উঠতে পারছি না। তাহলে আমাদের দেশের প্রধানমন্ত্রী যে একশো বাহান্নটা দেশ ঘুরে এলেন এই দশ বারো বছরে, এই এগারো বছরে, তা কি করলেন তিনি? এই একশো বাহান্নটা দেশ ঘোরার পরে যদি একশো বাহান্নটা দেশের মধ্যেও যদি দশটা দেশও আমার পাশে না থাকে, তাহলে লাভটা কি হয়েছে এতদিন ধরে? এরা গেলেন, আমাদের সাংসদরা গেলেন অপারেশন সিঁদুর নিয়ে কথা বলতে, সারা পৃথিবী জুড়ে ঘুরলেন, অর্থাৎ তেত্রিশটা দেশে ঘুরে এলেন। আলটিমেট সেখানে গিয়ে দেখলেন বিশ্বগুরু একা, বিশ্বগুরু বিশ্বে এখন একা পড়ে গেছে। এখন চালিকা শক্তি রাহুল। রাহুল যা বলছেন দুদিন পরে রাহুলের সে কথাকেই মান্যতা দিচ্ছেন। রাহুল বললেন জাত গণনা, উনি বললেন জাত কিসের? এই জাত বলতে আমি জাত বলতে বুঝি মাত্র দুটো, নারী আর পুরুষ, আর কিছু জাত নেই ভারতবর্ষে। তারপরে বললেন না না জাত গণনা আমি করে দেবো। রাহুল গান্ধী বলেছে জাত গণনার কথা, ঠিক আছে আমি মেনে নিলাম। রাহুল গান্ধীর কথাকে ঘুরিয়ে মানছেন। কি অবস্থা একবার ভাবুন। দু হাজার চোদ্দো সালে যিনি আমাদের কথা দিয়েছিলেন বছরে দু কোটি বেকারের চাকরি দেবেন, তিনি কোথায় এখন? খুঁজে পাওয়া যাচ্ছে না। Hello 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 Narendra surrender, জি হুজুর, সেই করছেন। অর্থাৎ ট্রাম্প তো বলেই চলেছেন, ট্রাম্প তো বলতে বলতে গতকাল দেখলাম রাশিয়া বলে দিল যে ট্রাম্প নাকি রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে কথা বলতে গিয়ে, ভ্লাদিমির পুটিনের সঙ্গে কথা বলতে গিয়ে বলেছেন যে আমি তো ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়ে দিয়েছি। তাহলে ভেবে দেখুন কোথায় আমরা গেছি এবং কোন জায়গায় পৌঁছেছি।
এখন বিশ্বগুরু একা হয়ে গেছে। এই একাকিত্ব কাটানোর জন্য বিশ্বগুরুকে আবারও পরামর্শ দেব, একবার বিদেশ থেকে ঘুরে আসুন। একবার আপনি ওই রোড শো ছেড়ে দিয়ে, অপারেশন সিঁদুরের গল্প ছেড়ে দিয়ে বিশ্বে যান, বিশ্বের মানুষের কাছে নতুন করে বলুন যে আমাদের ভারতবর্ষ সুজলা সুফলা, এই দেশটি এমন দেশটি কোথাও তুমি খুঁজে না খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই কথাটা আবার নতুন করে বলতে হবে। এই তো গতকালই দেখলাম আমাদের শশী থারুর গেলেন আমেরিকা, আমেরিকাতে গিয়ে সাংবাদিক সম্মেলন করলেন। সেই সাংবাদিক সম্মেলনের উল্টো দিকে শশী থারুরের ছেলে দাঁড়িয়ে আছে, ঈশান থারুর। তিনি দাঁড়িয়ে বলছেন, আমি প্রশ্ন করি, তো শশী থারুর তখন বলছে বলছেন আরে উনি আমার ছেলে হন, উনি আমার পুত্র, উনি কি প্রশ্ন করবেন আমাকে? তখন ছেলে বলছে, না না, আমি ওয়াশিংটন পোস্টের জার্নালিস্ট বলছি, আপনি বলুন তো পহেলগাঁও আক্রমণে যে সকল যারা আক্রমণ করেছিলেন, যে সকল জঙ্গিরা আক্রমণ করেছিল, তাদের সঙ্গে যে পাকিস্তানের যোগ আছে, এই প্রমাণ কি আপনার কাছে আছে? এ প্রশ্নের উত্তর দিতে গিয়ে অনেকটাই ঘাবড়ে গিয়েছিলেন শশী থারুর। ভাবতেই পারেননি যে তার ছেলের মুখে দাঁড়িয়ে আমেরিকাতে অন্য একটা পত্রিকার প্রতিনিধি হিসাবে এই প্রশ্নটা করবেন। তিনি তখন বলেছেন যে এই প্রশ্ন কেউ করেনি, তুমি তো করলে, তবে ঠিক আছে, আমাদের কাছে প্রমাণ না থাকলে আমরা কোনো দাবি করিনি, কিন্তু প্রমাণ তুলে ধরতে পারেননি। যাই হোক, এই পর্যন্ত। আপনারা কি ভাবছেন? আপনারা কি ভাবছেন যে নরেন্দ্র মোদী পৃথিবীতে একা হয়ে গেছেন, বিশ্বগুরু এখন একা হয়ে থাকছেন, ওই জন্যে আর বিশ্বগুরু কোথাও বেরোচ্ছেন না, বিশ্বগুরু এখন শুধু রোড শো করে বেড়াচ্ছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও।